এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের চট্টগ্রাম বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে খ। দেখো এক নাম্বার যেটা, এটা সঠিক উত্তরটা হচ্ছে ক, দুইয়ের গ, তিনের গ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের ক। সাত নম্বরের সঠিক উত্তর ঘ, আটের খ, নয়ের খ, দশের ঘ, এগারোর ক, বারোর খ, তেরো নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে খ। এরপর পরবর্তী অংশে যাচ্ছি। পরবর্তী যে অংশটা রয়েছে তোমরা একটু খেয়াল করো। দেখো চোদ্দ নম্বরের সঠিক উত্তর ক, পনেরোর খ, ষোলোর গ, সতেরোর ঘ, আঠারো নম্বরের ক, উনিশের খ, বিশের ঘ, একুশ নাম্বার এটা সঠিক উত্তরটা হচ্ছে খ, বাইশের ঘ, তেইশের ক, চব্বিশের ক, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাইশের সঠিক উত্তর হচ্ছে, দেখতে পাচ্ছ যে সবগুলোই হবে, তার মানে ঘ, আটাশের ক, উনত্রিশের খ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে ক। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করবে। আর যদি কোনোটাই ভুল মনে হয় বা ভুল উত্তর মনে হয় তোমরা অবশ্যই সঠিক উত্তরটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, কারণ তাড়াহুড়ো করে উত্তর করা এই জন্য ভুল হতেই পারে।